আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন আমি লোকেল গরু আমি শাহিওয়াল বেজি মারলাম। আমার যে জেলা লোকেল গরু আছে গাঁও অঞ্চলের, এই গরুগুলা আমরা শাহিওয়াল বেজি দিয়া, মানে অর্থাৎ যেটা শাহিওয়াল সিমেন্ট স্টোর আসে সেই সিমেন্ট স্টোর দিয়া এই গরুটাকে আমরা বেজি মারলাম। এটা বর্তমান শিমুল বাড়িতে মানে বেজি মারা হইতেছে, জবেদবার বাড়িতে। এই লোকেল গরুটা হিটাইছে সকালে, যার জন্য আমি বিকেলবেলা বেজি মারলাম। এটার একটা নিয়ম আছে, এটার নিয়মটা হইলো গরু যখন হিটাইছে তখন থেকে বারো ঘন্টা পরে গরুটা বেজি মারা লাগে, অর্থাৎ কৃত্রিম প্রজনন করা লাগে। যদি হিট আসার লগে লগে বেজিটা মারেন তখন কিন্তু কনসিভ হবো না, গাব হবো না। এই জন্যে আপনারা গরু যখন হিট আসবো তখনই বেজি মারবেন না। বেজি মারার কিছু লিগেল নিয়ম আছে, এই নিয়ম মতো মারবেন। মানে হিট আসলো ধরেন এখন, ধরেন সকাল আসলো, এই গরুটা বিকালে মারবেন, মানে অর্থাৎ মানে বস্তুটা বারো ঘন্টা মেনটেন করবেন, বারো ঘন্টা পরে মারবেন, আরো আঠারো ঘন্টার ভিতরে মারবেন। এটা সময় আছে, আবার বেশি লেট করলে হবো না। যদি আপনারা যদি আঠারো ঘন্টা পরে মারেন, আর যদি চব্বিশ ঘন্টার আগে মারলেও হয়, কিন্তু আঠারো ঘন্টার ভিতরে মারলে গেলা সব থেকে বেস্ট কনসিভ হওয়ার মানে চান্সটা বেশি থাকে। ওই জন্যে যদি গরু বেজি মারা লাগে, যদি হিট এসে, তখন কিন্তু আপনারা হিট আসার লগে লগে বেজি মারবেন না, বারো ঘন্টা পরে বেজি মারবেন।
ধরছি আমি
হিটের লক্ষণ বুঝা, ধরেন গরুটা হিট আসার লগে লগেই আপনারা বেজি মারবেন না, কিন্তু তখন কিন্তু আপনার গরু গাব হবো না বা কনসিভ হবো না, কনসিভ হওয়ার রেটটা কম আসবো। যার জন্যে এটা কনসিভ হবার চালি হয়তো গাব বানাবার চালি কালা এটা বারো ঘন্টা মেনটেন করাই লাগবো, বারো ঘন্টা পরে বেজি মারা লাগবো, আঠারো ঘন্টার ভিতরে বেজি মারা লাগবো, আবার বেশি পার করা যাবে না।
দুই মাস তিন মাস ধরে তিন মাস ধরে
সময় যদি বেশি লেট হয়ে যায় তখনও কিন্তু কনসিভ হবো না। আর লোকেল গরুগুলা যখন আমরা শাহিওয়াল বেজি দেই, এই শাহিওয়াল বাছুরগুলা কিন্তু বহুত ভালো বাছুর হয়, উন্নত বাছুর হয়, লাল টকটকা বাছুর হয়।
মলটা না, এটা সন্দেহ বলে
ওই জন্য আমি লোকেল গরু অনেক বেশিরভাগ শাহিওয়াল আর গির সিমেন্ট দেই।
ফল দেখছে
এই দুইটা বাছুর লোকেল গরুর পেট থেকে বহুত উন্নত হয়। আর যেগুলা গরু ক্রস বা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, সেইগুলা গরু আমরা হলস্টাইন ফ্রিজিয়ান সিমেন্ট দেওয়ারই চেষ্টা করি। আর লোকেল গরুগুলাকে আমরা শাহিওয়াল আর গির এই ধরনের বেজি আমরা মারি। ওই জন্য যদি আপনার ঘরে ঘরে যদি বা আপনার ঘরে বাড়িতে যে লোকেল গরু থাকে, যদি বেজি মারবার চান বা শাহিওয়াল বেজি মারবার চান, আমার হাতে যোগাযোগ করবেন, আপনারা মানে বেজি পাওয়া যাবেন। লোকেশন হলো গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট সোনারি। আমরা লোকেল গরু আর ছাগলের সব ধরনের বেজি মারি, সিমেন্ট দেই, কৃত্রিম প্রজনন।